সমস্ত কিছু দিয়েছে।
बढ़ाएंगे कदम आगे बढ़ाएंगे, कदम आगे बढ़ाएंगे, कदम आगे बढ़ाएंगे।
প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবস উদযাপনে আমরা মাদ্রাসা দারুস সালাম দমদমা জৌলুসপুর নওদা মুর্শিদাবাদের ছাত্ররা, শিক্ষকরা সব মেতে উঠেছে।
চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে। পিছু টানা শৃঙ্খল ছিঁড়ে চল, সামনের গিরি বাধা ভেঙে ফেল, পিছু টানা শৃঙ্খল ছিঁড়ে চল, সামনের গিরি বাধা ভেঙে ফেল।
বিশ্রাম, সাবধান, রাষ্ট্রীয় ঝান্ডা স্যালুট, স্যালুট।
দে রে দে সাড়া দে কোরআনের আহ্বানে, দে রে দে সাড়া দে কোরআনের আহ্বানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে।
দেখো বাবু, সবাই সামনে তাকাবে, সবারই সামনে সবাই তাকাবে, কারোর দিকে তাকাবে না, মাথা সোজা করে। সমস্ত ভিডিও হচ্ছে, সমস্ত ভিডিও হবে, এখনো হচ্ছে।
আমাদের গতিবেগ রুখে কে, চুরমার হয়ে যাবে আজকে সে, আমাদের গতিবেগ রুখে কে, চুরমার হয়ে যাবে আজকে সে। গঙ্গা কি যাই বাধা, বাধা যায় বন্ধনে, গঙ্গা কি যাই বাধা, বাধা যায় বন্ধনে। চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির बढ़ाएंगे कदम आगे बढ़ाएंगे, कदम आगे बढ़ाएंगे, कदम आगे बढ़ाएंगे। চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে। পিছু টানা শৃঙ্খল ছিঁড়ে চল, সামনের গিরি বাধা ভেঙে ফেল, পিছু টানা শৃঙ্খল ছিঁড়ে চল, সামনের গিরি বাধা ভেঙে ফেল। দে রে দে সাড়া দে কোরআনের আহ্বানে, দে রে দে সাড়া দে কোরআনের আহ্বানে।
এটা জমা করে দিই, জমা করে দিলাম মানে ওই জমা করে দিলাম পাওনা টোনা সুদের পাওনা টোনা সব কাটে।
চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে।
এই যে এটাই লাস্ট। হ্যাঁ, ওইটাই লাস্ট। আর এই লাস্ট চাল হলো বত্রিশ,
আমাদের গতিবেগ রুখে কে, চুরমার হয়ে যাবে আজকে সে।
এই বত্রিশ কেজিটা লাস্ট।
আমাদের গতিবেগ রুখে কে, চুরমার হয়ে যাবে আজকে সে।
লাস্ট চাল কোনটা জমা দিলে
জঞ্জা কি যাই বাধা, বাধা যায় বন্ধনে, জঞ্জা কি যাই বাধা, বাধা যায় বন্ধনে। চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল।
দুইশো তেরো আনা তারপর
बढ़ाएंगे कदम आगे बढ़ाएंगे, कदम आगे बढ़ाएंगे, कदम आगे बढ़ाएंगे। চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে। পিছু টানা শৃঙ্খল ছিঁড়ে চল, সামনের গিরি বাধা ভেঙে ফেল। পিছু টানা শৃঙ্খল ছিঁড়ে চল, সামনের গিরি বাধা ভেঙে ফেল।
দুইশো তেরো আনা।
बढ़ाएंगे कदम सारा बढ़ाएंगे कदम आगे सारा कदम কোরআনের আহ্বানে।
তারপর এটা জমা করে দিই, জমা করে দিলাম মানে ওই জমা করে দিলাম পাওনা টোনা সুদের পাওনা টোনা সব কাটে।
চল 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 রে চল রে জিহাদের ময়দানে, চল চল রে চল রে চল মুক্তির সন্ধানে সন্ধানে, চল চল রে চল রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল সন্ধানে সন্ধানে।
এই যে এটাই লাস্ট। হ্যাঁ, আর এই লাস্ট চাল হলো বত্রিশ,
চল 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 রে চল জিহাদের ময়দানে, হয়ে যাবে আজকে সে।
এই বত্রিশ কেজিটা লাস্ট।
মুক্তির সন্ধানে। পিছু টানা শৃঙ্খল ছিঁড়ে চুরমার হয়ে যাবে আজকে সে।
লাস্ট চাল কোনটা জমা দিলে
বাধা ভেঙে জঞ্জা কি যাই বাধা, পিছু টানা শৃঙ্খল চল যাই বাধা সামনের গিরি বাধা ভেঙে ফেল, চল রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, জিহাদের ময়দানে মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে।
করে দিলাম, দিলাম। এটাই লাশ।
আমাদের গতি বেগ রুখে কে, চুরমার হয়ে যাবে আজকে সে।
এই লাশ প্রায় হলো বত্রিশ, এই বত্রিশ ফিটের লাশ।
আমাদের গতি বেগ রুখে কে, চুরমার হয়ে যাবে আজকে সে।
লাশ কাল কোনটা জানা যাবে?
জঞ্জা কি যাই বাধা, বাধা যায় বন্ধনে, জঞ্জা কি যাই বাধা, বাধা যায় বন্ধনে। চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল।
নারে তাকবীর, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। জামিয়াত উলামা হিন্দ, জামিয়াত উলামা হিন্দ। জনাব আরশাদ মাদানী সাহেব, জনাব মাহমুদ মাদানী সাহেব, মাদ্রাসা দারুস সালাম, মাদ্রাসা দারুস সালাম। জয় হিন্দ, হিন্দ।
আমি বেঁধে দিবে, বাঁধার পরে বাঁধো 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 বেঁধে দাও। আচ্ছা আচ্ছা বাঁধো।
চলো বাবারা, রেডি হয়ে যাও, রেডি, পজিশন, সাবধান, বিশ্রাম, সাবধান, রাষ্ট্রীয় ঝান্ডা স্যালুট, স্যালুট, সাবধান, বিশ্রাম, সাবধান। One two one two one two one two one two one two.
ধরা ধরো ধরো।
One, two, one, two, সাবধান, বিশ্রাম, সাবধান।
নড়িয়ে দাও এটা, দড়িটা একটু নড়িয়ে দাও এরকম। থাক, ঠিক আছে, থাক
One, two, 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 one, one, two, two, one, two.
থাক।
সাবধান, বিশ্রাম, সাবধান। One, two, three, four, five, one, two, three, four, five, one, two, four, five, one, two, three, four, five. সাবধান, বিশ্রাম, সাবধান। Left, right, left, left, right, right, left, left, right, right, left, right. সাবধান, বিশ্রাম, সাবধান।
से अच्छा हिंदोस्तां हमारा हमारा सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा। हम बुलबुले हैं इसकी ए गुलसिता हमारा हमारा सारे जहां से अच्छा, सारे हिंदोस्तां से अच्छा हिंदोस्तां हमारा। हम बुलबुले हैं इसकी ए गुलसिता हमारा हमारा सारे जहां से अच्छा। पर्वत है सबसे ऊंचा हम साया आसमां का, पर्वत है सबसे ऊंचा हम साया आसमां का। ओ शंतरी हमारा, ओ पासिबा हमारा हमारा सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा हमारा सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हम बुलबुले हैं इसकी, ए गुलसिता हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। गोदी में खेलती है इसकी हजारों नदियां, गोदी में खेलती है इसकी हजारों नदियां, गुलशन है जिसके दम से रश के जीना हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुले हैं इसकी, ए गुलसिता हमारा हमारा, सारे जहां से अच्छा। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम, वतन है हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा। हम बुलबुले हैं इसकी, ए गुलसिता हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। आगे बढ़ाएंगे कदम, आगे बढ़ाएंगे कदम, आगे बढ़ाएंगे कदम, आगे बढ़ाएंगे।
দোকান টোকান থেকে দিয়েছে, তা সবাইকে তেরো বলছি আজ হক তিন বস্তা চাল
চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল সন্ধানে। পিছু টানা শৃঙ্খল ছিঁড়ে চল, সামনের গিরি বাধা ভেঙে ফেল, পিছু টানা শৃঙ্খল ছিঁড়ে চল, সামনের গিরি বাধা ভেঙে ফেল, দে রে দে সাড়া দে কোরআনের আহ্বানে, দে রে দে সাড়া দে কোরআনের আহ্বানে।
জমা করে দিই, জমা করে দিলাম মানে ওই জমা করে দিলাম, ও পাওনা পাওনা আমাদের পাওনা টাওনা মধ্যে কাটবে।
চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে।
খালি থেকে এটাই লাস্ট।
আমাদের গতি বেগ রুখে কে, চুরমার হয়ে যাবে আজকে সে।
লাস্ট চাল হলো বত্রিশ, বত্রিশ হচ্ছে লাস্ট।
আমাদের গতি বেগ রুখে কে, জঞ্জা কি যাই বাধা বাধা যায় বন্ধনে, জঞ্জা কি যাই বাধা বাধা যায় বন্ধনে।
লাস্ট চাল কোনটা জমা দিবে?
চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে, চল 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 রে চল জিহাদের ময়দানে, চল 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 রে চল মুক্তির সন্ধানে।
আর স্বাধীনতা দিবসের মধ্যে পার্থক্য আছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ ইংরেজদের বেড়াজাল থেকে বেরিয়ে স্বাধীন হয়েছিল।
আরে এই পাশে বইতে পারছি না, তুমি কিছুই পাওনি,
সেদিন ছিল পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। আর এই স্বাধীনতা অর্জন করতে সময় লেগেছিল একশো চুয়াল্লিশ বর্ষ।
দাঁত ভাঙা মানুষ।
আঠারোশো তিন খ্রিস্টাব্দে, তার আগে পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি গোটা ভারতবর্ষকে করায়ত্ত করেছিল, নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে লাগাতার। তারপর থেকে আঠারো ইংরেজদের বিরুদ্ধে প্রথম শহীদ হযরত মাওলানা শাহ ইসমাইল রহমতুল্লাহ আলাইহি, তারপরে শহীদ হযরত মাওলানা সৈয়দ শাহ আহমদ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শাহ রহমতুল্লাহ আশি হাজার মানে মুরিদ ছিল।
কি কর, তোমরা আসবে না, আসবে না, তোমরা ভেতরে যাবে না? হ্যাঁ, আসো আমার পিছনে আসো, সব লাইন দাও, লাইন দাও, লাইন দাও, সব লাইন দাও, সব লাইন দাও, পিছনে লাইন দাও, সব পিছনে লাইন দিয়ে দাও, সবাই চলে আসো, আসো, লাইন দাও, চলে আসো, আসো, আসো,
আর সেই সত্তর আশি হাজার মুরিদ নিয়ে আঠারোশো তিন সালের পরে গোটা ভারতবর্ষ চক্র দিয়েছিলেন।
আসো, আমার পিছনে আসো, আসো, তুমি আগে আসো, আসো, আমার পিছনে আসো, তাহলে আসো, আমার পিছনে আসো।
আমাদের বাংলাতে এসেছিলেন, আমাদের অবিভক্ত বাংলাদেশ, এই বাংলাতে পশ্চিম বাংলা পূর্ব বাংলা নিয়ে একটা অখণ্ড বাংলাদেশ, সেই বাংলাতেও এসেছিল, এসেছিলেন হযরত শাহ আব্দুল হযরত সাঈদ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি সত্তর আশি হাজার মুরিদ নিয়ে তিনি এসেছিলেন পশ্চিমবঙ্গে।
কোন দিকে রাখবে? বেলকে উপরে লাইন দিয়ে, লাইন দিয়ে,
পশ্চিমবঙ্গে হাজারে হাজারে মুরিদ ছিল এবং সকলেই স্বাধীনতার দীক্ষা নিয়েছিল এবং স্বাধীনতার যুদ্ধ আঠারোশো আঠারোশো তিন সাল থেকে শুরু হয়ে গেছিল। এই ধাপে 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 আঠারোশো সাতান্ন সাল তখন একটা মহাবিদ্রোহ শুরু হলো। তখনও ইংরেজদের পর্যদস্ত করা গেল না। এখানে মুসলমানদের শুধু নয়, আঠারোশো সাতান্ন সালে বাদশাহ দ্বিতীয় বাহাদুর শাহ তার নেতৃত্বে লড়া হয়েছিল, লড়াই চলেছিল ইংরেজদের বিরুদ্ধে, কিন্তু তার পরপরেও ইংরেজদের দমন করা যায়নি।
ঘুরে গেল ওখানটা।
পরপর পরপর যুদ্ধ চলতেই থাকলো। উনিশশো কুড়ি সালে সম্মিলিতভাবে কংগ্রেস এবং তার নেতা মহাত্মা গান্ধী আর ভারতবর্ষের মুসলিম জমিয়ত উলামায়ে হিন্দের নেতারা একসঙ্গে লড়াই শুরু করলো। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশ স্বাধীন হলো। দেশকে স্বাধীন করতে সময় লাগলো একশো চুয়াল্লিশ বছর। যাই হোক, সেই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও অনেক অনেক ঝঞ্ঝাট ঝামেলা বজায় থাকে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই পনেরোই আগস্ট স্বাধীন হলো, আর নভেম্বর মাসে সত্তর আশি হাজার লোক শহীদ হয়ে গেল, আর অধিকাংশ মুসলমানদের মধ্যে থেকে। তো যাই হোক, এই যে এই যে এত রক্তের পর, এত রক্ত রক্তদানের পর যে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই স্বাধীন হওয়ার পর আমরা কে কিভাবে চলবো, আমাদের দেশ কোন আইনে চলবে, কোন নীতিতে চলবে, সেটার জন্য সংবিধান রচনা হয়েছিল। আর সংবিধান রচনার মূলে ছিলেন সব থেকে ভারতবর্ষের মধ্যে নিচু জাতির লোক, তিনি বি আর আম্বেদকর। তিনি ছিলেন হরিজন, তিনি ছিলেন হরিজন।
গাড়ি আছে,
তার বাল্যকাল ছিল একটা, তিনি ছিলেন বাল্যকালে যখন স্কুলে পড়াশোনা করতেন তখনই একটা ধাক্কা পেয়েছিলেন। সে যারা উচ্চ শ্রেণীর হিন্দু তাদের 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 সঙ্গে সে জল পর্যন্ত খেতে পেত না।
তো যাচ্ছে না, যাবে।
স্কুলে একদিন সেই জল খেয়ে তার অনেক ভোগান্তি হয়েছিল এবং প্রথম থেকেই তার একটা চরম প্রতিজ্ঞা যে আমি দেশকে, দেশের দেশে যেন ভেদাভেদ না থাকে, সম্প্রীতি যেন বজায় থাকে, সেই চেষ্টা আমি করব।
আছে গাড়ি আছে তোমার? তোমার আছে?
তারপরে তিনি যখন সংবিধান রচনা হয়, সেই সংবিধানের নেতা হলো বি আর আম্বেদকর। তাই সেই গণপরিষদ সমস্ত যারা সংবিধান রচনা করেছিলেন, বহু লোকের সমাবেশ, প্রতি ভারতবর্ষের প্রতি দশ লক্ষ লোকের একজন প্রতিনিধি, এইভাবে হাজার হাজার প্রতিনিধি মিলে এই সংবিধান রচনা করেছিলেন। উনিশশো উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর তারা এই সংবিধান রচনা করলেন, রচনা গ্রহণ, সংবিধান গ্রহণ গৃহীত হলো এবং তারপরে প্রকাশ পেল উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি, আজকের দিন। আজকের দিন সংবিধান রচনা শেষ হলো।
ওই তোমরা যাবে না? ওই তোমরা চলো, চকলেট দাও হবে, চলো চলো চলো, ওখানে চলো, ওখানে গিয়ে দাঁড়াও, বারান্দায় গিয়ে দাঁড়াও, যাও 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 যাও।
আমাদের ভারতবর্ষ স্বাধীন, গণতান্ত্রিক, প্রজাতন্ত্র, ধর্মনিরপেক্ষ এবং সার্বভৌম রাষ্ট্ররূপে আপনার প্রকাশ পেল।
হ্যাঁ কেন ডাক্তার এসছে? চলো দাঁড়াও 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 দাঁড়াও।
এখানে আজকে মুচি, হাড়ি, ডোম, মুসলমান, জৈন, মানে ছোট জাতি, বড় জাতি, সকলের একই সমান অধিকার। ভারতবর্ষ জৈন তারও যা অধিকার, খ্রিস্টান তারও তাই অধিকার, এবং বৌদ্ধ তারও তাই অধিকার, মুসলমান তারও তার অধিকার, হিন্দু তারও একই অধিকার। সকলে একই অধিকার নিয়ে ভারতবর্ষে আমরা বাস করছি। এই ভারতবর্ষের সংবিধান রক্ষা করবার জন্যে যদি প্রয়োজন হয় ভারতবাসী হিসাবে আমাদের প্রাণও দিতে হবে। আজ আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, ভারতের মাটিতে আমরা আছি, আমরা ভারতের নাগরিক।
মেয়েগুলো মেয়েগুলোকে দাও সুন্দর করে।
পাকিস্তান আমাদের কাছে কিছুই নয়, বাংলাদেশ আমাদের কাছে কিছুই নয়, আফগানিস্তান আমাদের কাছে কিছুই নয়। আমাদের আমাদের জন্মভূমি হলো ভারতবর্ষ, এই হিন্দুস্তান। এখানে আমরা জন্মগ্রহণ করেছি। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলে জন্মগ্রহণ করেছে, এক দেহে লীন হয়ে গেছে।
না না না, এখানে দাঁড়িয়ে থাকো, এখানে সুন্দর করে থাকো, দাঁড়িয়ে থাকো।
তারা সবাই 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 ভারতবাসীর সন্তান, ভারতের সন্তান। আজ ভেদাভেদ আমাদের মধ্যে নয়। আজকে মুসলমানের যে রক্ত, হিন্দুরও সে রক্ত। হিন্দু মুসলমানের দোকানে খায়, মুসলমান হিন্দুর দোকানে খায়, ব্যবসা বাণিজ্য সব কিছু আমাদের মধ্যে চলছে। তাই সেই সম্প্রীতি আমরা ধরে রাখবো। আজ একটা মুসলমান ভাইয়ের যদি ক্ষতি হয়, আমরা উপকার করব, তাকে হাত জোড় করে তাকে ডাঙায় তুলবো। আবার যদি একটা হিন্দু ভাই বিপদে পড়ে যায়, তাকেও আমরা ডাঙায় তুলবো, তারও সেবা শুশ্রূষা করব।
একই সঙ্গে আমরা এই ভারতবর্ষে বাস করে আসছি, আমরা বাস করব, ভেদাভেদ আমরা মানব না। আর এই ভেদাভেদ যারা করতে চাইবে তাদের আমরা সহ্য করব না, আমরা বরদাস্ত করব না। ভারতবর্ষকে অখণ্ড ভারতবর্ষ যেন আমাদের বজায় থাকে এবং সেই ভারতবর্ষের সংবিধান যেন অটুট থাকে, তার জন্য আমরা একসঙ্গে লড়াই করব এবং আমরা একসঙ্গে বাস করব। এটাই আমাদের সাধনা, এটাই আমাদের মন্ত্র, এটাই আমাদের প্রতিজ্ঞা। আজকে সেই স্বাধীন দেশকে আজ আমরা কারো হাতে বিলিয়ে দিতে চাই না। আজ যদি পাকিস্তান আক্রমণ করে, বাংলাদেশ আক্রমণ করে, চীন আক্রমণ করে, আমেরিকা আক্রমণ করবে, আমরা হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সকলে একসঙ্গে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং দেশকে আমরা রক্ষা করব। কারো হাতে আমরা দেশকে বলিদান দিতে চাই না। আজ আমরা যেভাবে বাস করছি সেইভাবে আমরা বাস করব। আল্লাহ তাবারক তাআলা আমাদের এই সংবিধানকে চিরস্থায়ী করুক, ভারতবর্ষের শান্তিকে চিরস্থায়ী করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।
এগো দাও, এগো দাও, এগো দাও, এগো দাও। খাইতে খেতে পারে?
যাকে দিবেন
ধরো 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 ধরো।
না, কন্ট্রোল ইসরায়েল আমাকে পাঁচশোটা টাকা দিল, সে টাকাও দিল।
এই ওখানে দিয়ে আসো, ওখানে দিয়ে আসো, ওদেরকে দিয়ে আসো। ধরো, পেয়েছো তোমরা? নাও নাও নাও, এই দুষ্ট নাও,
কেউ দিয়েছিল না, দিয়েছিল না গোলাম।
দুষ্ট।